আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে আপনাদের ল্যান্ডিং পেজে কাস্টমারের রিভিউ অ্যাড করবেন। হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের ল্যান্ডিং পেজ। আমরা ল্যান্ডিং পেজের মাধ্যমে ক্যাপকাট প্রো সেল করি মোবাইল ফোনের জন্য। তো এই ল্যান্ডিং পেজে আমরা কাস্টমারের রিভিউ অ্যাড করব। আসলে একটা ল্যান্ডিং পেজে কাস্টমারের রিভিউ মোস্ট ইম্পর্টেন্ট একটা পার্ট, কারণ যখন আপনি আপনার ল্যান্ডিং পেজে কাস্টমারের রিভিউ অ্যাড করবেন, তখন আপনার ইউজাররা, কাস্টমাররা খুব সহজেই তারা সিদ্ধান্ত নিতে পারে যে আপনার কাছ থেকে তারা প্রোডাক্টটা পারচেস করবে কিনা। কারণ যখন কেউ আপনার ল্যান্ডিং পেজে এসে তাদের কাস্টমারের বা আপনাদের কাস্টমারের রিভিউগুলো দেখতে পাবে, তখন তাদের একটা ট্রাস্টের জায়গা তৈরি হয়। হ্যাঁ, তো সেজন্য ল্যান্ডিং পেজে কাস্টমারের রিভিউ অ্যাড করা এটা একটা মোস্ট ইম্পর্টেন্ট পার্ট। তো কিভাবে আপনাদের ল্যান্ডিং পেজে কাস্টমারের রিভিউ অ্যাড করবেন, চলুন আমি দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে আমাদের ল্যান্ডিং পেজ। এটার মধ্যে এডিট করার জন্য আমরা এডিট উইথ এলিমেন্টরে চলে যাব। এডিট উইথ এলিমেন্টরে ক্লিক করলে আমরা এই পেজের এডিটে চলে যাব। তারপর এখানে আমরা আমাদের কাস্টমারের রিভিউ অ্যাড করব। সেজন্য আমাদের এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর যখন আমাদের পেজটা লোড কমপ্লিট হবে, তখন আমরা এখানে আমাদের কাস্টমারের রিভিউগুলো অ্যাড করে নিব। তো এখানে যেহেতু প্রথম সেকশন, দ্বিতীয় সেকশন এবং এই রেগুলার মূল্য, এই অফারের উপরে এই পাশে আমরা কাস্টমারের রিভিউটা অ্যাড করে নিব এখানে। তো এখান থেকে এই যে কন্টেনারে ক্লিক করে ফ্লেক্স বক্স, এই কন্টেনার, একটা কন্টেনার নিয়ে নিলাম। এবং কন্টেনার নেওয়ার পর উপরে নিচে আমরা কিছু গ্যাপ, উপরে অলরেডি গ্যাপ আছে ওই উপরের সেকশনের, এবং নিচে দেখেন একটু একবারে নিচের সেকশনের সাথে লেগে গিয়েছে। তো আমরা নিচে 50 পিক্সেল প্যাডিং দিয়ে দিই। হ্যাঁ, তো আমরা নিচে 50 পিক্সেল প্যাডিং দিয়ে দিলাম। এখন আমরা এখান থেকে প্লাস আইকনে যাব। প্লাস আইকনে ক্লিক করার পর এখানে আমরা টেস্টিমোনিয়াল সার্চ করব, TEST, এইখান থেকে টেস্টিমোনিয়াল কারুসেল। আমরা দেখি এখানে বিভিন্ন এই টেস্টিমোনিয়াল, এই যে এটা দেখতে পাচ্ছেন আপনি, এখান থেকে যেটা টেস্টিমোনিয়াল প্রথমটা নিলে এটার একটা ডিজাইন পাবেন, টেস্টিমোনিয়াল কারুসেল নিলে এটার একটা ডিজাইন পাবেন। তো আমরা এই যে টেস্টিমোনিয়াল, এটা হচ্ছে এলিমেন্টস কিট অ্যাডনের, যারা ওয়ার্ডপ্রেসের মোটামুটি সম্পর্কে জানেন তারা এই এলিমেন্টস কিটের মডেল সম্পর্কে জেনে থাকবেন, ঠিক আছে। তো আপনারা এখান থেকে ডিজাইন চুজ করতে পারবেন যে আপনার এই ডিজাইনটা কিরকম হবে, ঠিক আছে। তো এখান থেকে টেস্টিমোনিয়াল থেকে আমরা এখান থেকে ফার্স্টেই সেটিংসে যাব। সেটিংস থেকে এখানে স্লাইড শো একটা দেখাচ্ছে, তো আমরা এখানে চারটা করে দিই, চারটা করে দিই। তো আমরা চারটা করে দিলে দেখবেন এখানে চারটা করে শো করবে। এখানে তিনটা শো করতেছে কারণ আমাদের অলরেডি এখানে তিনটা অ্যাড করা আছে। দেখেন এখানে তিনটা অ্যাড করা আছে, তাই এখানে তিনটা দেখাচ্ছে। তো এখানে আমরা চারটা অ্যাড করব। তো প্রথমে দেখাচ্ছে হচ্ছে ইমেজ। তো আমরা যদি ইমেজ অ্যাড করতে চাই, তাহলে এখান থেকে ইমেজ, এখানে আসলে আইকন দেখাচ্ছে, এখানে আপনি এখান থেকে আইকন অ্যাড করতে পারবেন, সরি ইমেজ না। তো আমরা এখানে কোয়ার্টস এই আইকনটা অ্যাড করতে পারবো। তারপর আপনি যদি পজিশন সেট করতে চান তাহলে এখান থেকে যে কাস্টম পজিশন এটা অন করে দিয়ে আপনি কাস্টম পজিশন অন করে দিতে পারবেন। তারপরে এই লেআউট থেকে টেস্টিমোনিয়ালে যখন ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর আপনি এখান থেকে এই আইকনের লেআউট এবং টেস্টিমোনিয়াল ওয়ানে আসলে তারপর আপনি এখান থেকে এই যে টেস্টিমোনিয়াল ওয়ান এবং ডেস্টিনেশন এই টেক্সটগুলো এখান থেকে চেঞ্জ করতে পারবেন, এবং যে রিভিউ টেক্সটটা দেখতে পাচ্ছেন এই টেক্সটটা এখান থেকে চেঞ্জ করতে পারবেন আপনারা। কোয়ার্টসটা দেখতে ভালো লাগছে, কোয়ার্টসটা রেখে দিচ্ছি, বাট আমরা এখান থেকে ইমেজগুলো ডিলিট করে দিই। আমাদের এখানে আপাতত ইমেজ দিচ্ছি না, আচ্ছা ইমেজটা আপাতত রিমুভ করে দিচ্ছি। আপনারা চাইলে এখান থেকে ইমেজ অ্যাড করতে পারেন। তো এই যে টেস্টিমোনিয়াল যে ওয়ান দেখতে পাচ্ছেন, এখানে আপনারা আপনাদের কাস্টমারের রিভিউ অথবা কাস্টমারের নামটা এখানে অ্যাড করতে পারেন, এবং যে ডেস্টিনেশন মতামত, হ্যাঁ কাস্টমারের মতামতটা এখানে অ্যাড করে দিতে পারেন। তো সেজন্য আমরা আমাদের Facebook পেজে চলে যাচ্ছি। এখান থেকে এটা হচ্ছে আমাদের পোস্ট, পোস্টের নিচে যারা কমেন্ট করেছেন, আমাদেরকে যারা রিভিউ দিয়েছেন, তো এই রিভিউগুলো আমরা এখান থেকে কপি করব। এটা কপি করে নিচ্ছি এবং কাস্টমারের নামটা এখান থেকে আমি কপি করে নিচ্ছি। এখান থেকে কপি করার পর এখানে আসার পর আমরা এই যে টেস্টিমোনিয়াল ওয়ান যেটা আছে, এইখানে আমরা আমাদের কাস্টমারের যে নামটা আছে সেই নামটা এখানে অ্যাড করে দিব। আচ্ছা, এখানে যদি ক্লিক করি তাহলে এই দেখেন কাস্টমারের নামটা অ্যাড হয়ে গেছে। এবং যদি ডেস্টিনেশনে কন্ট্রোল উইন্ডোজ ভি চাপি তাহলে যে কপি করা টেক্সটটা আমরা এখানে দেখতে পারবো। দেখেন আমাদের টেক্সটটা কিন্তু অলরেডি এখানে অ্যাড হয়ে গেছে। এখন উপরে যে রিভিউ টেক্সটটা দেখতে পাচ্ছেন, টেস্টিমোনিয়াল রিভিউ মূলত, আচ্ছা এখানে যে ডেস্টিনেশন, সরি ডেস্টিনেশন টেক্সটে আমরা এই কাস্টমারের পদবিটা অ্যাড করতে পারবো, এবং যে টেস্টিমোনিয়াল রিভিউ এইটা হচ্ছে আমরা উপরে অ্যাড করে দিব। এই যে দেখেন আমাদের টেক্সটটা কিন্তু উপরে অ্যাড হয়ে গেছে, এবং এই যে নিচে যে ডিভাইডারটা দেখতে পাচ্ছেন, এই ডিভাইডারটা আপনারা এখান থেকে চাইলে রিমুভ করে দিতে পারবেন। আচ্ছা, টেস্টিমোনিয়ালের রেটিং আপনারা এখান থেকে দিতে পারবেন 1 star, 2 star, 3 star, 4 star, আপনাদের ইচ্ছা, আপনারা টেস্টিমোনিয়াল রিভিউটা এখান থেকে চেঞ্জ করে দিতে পারবেন। এখন দেখেন different logo on hover, hover করলে এটা ডিফারেন্ট লোগো শো করবে কিনা এটা আপনারা এখান থেকে সেট করে দিতে পারবেন। আবার আপনারা চাইলে এটা এই ব্যাকগ্রাউন্ড টাইপ, এটার ব্যাকগ্রাউন্ড কালারটা কি হবে, এখান থেকে আপনারা ব্যাকগ্রাউন্ডের কালার অথবা ব্যাকগ্রাউন্ডের ইমেজ এখান থেকে সেট করে দিতে পারবেন, ঠিক আছে। তো আমরা যদি এখন এটা পাবলিশ করে একটু ভিউ পেজে দেখি, ভিউ পেজে যদি আমরা আসি, এখন দেখেন এই যে আমাদের টেস্টিমোনিয়াল কিন্তু অ্যাড হয়ে গেছে একটা। তো আমরা এখানে প্রথমে একটা অ্যাড করেছি, আমরা আরো কিছু টেস্টিমোনিয়াল আছে, আমরা এখানে ব্যাকগ্রাউন্ড কালারটা আপাতত দিচ্ছি না। এটা যখন এটা অ্যাক্টিভ টেস্টিমোনিয়াল, আচ্ছা এখানে আপনি টেস্টিমোনিয়াল অ্যাক্টিভ করতে পারবেন যে এই টেস্টিমোনিয়ালটা আপনার অ্যাক্টিভ থাকবে কিনা, মানে প্রথমে এই টেস্টিমোনিয়ালটা থাকবে কিনা। আচ্ছা, তো এখান থেকে আমরা একটা টেস্টিমোনিয়াল অ্যাড করে নিলাম। তারপর টেস্টিমোনিয়াল 2 অ্যাড করার জন্য আমরা আবার আরেকটা টেস্টিমোনিয়াল কপি করে নিচ্ছি এখান থেকে। তো কন্ট্রোল সি দিয়ে কপি করে নেবেন, আমি কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পর আবার এখানে চলে আসব। এই যে টেস্টিমোনিয়ালের জায়গায় আমরা টেস্টিমোনিয়াল 2 এর জায়গায় ক্লায়েন্টের আমাদের কাস্টমারের নামটা দিব এবং রিভিউ টেক্সটের জায়গায় আমাদের কাস্টমারের মতামত যেটা আছে সেটা এখানে দিয়ে দিব। এবং ডেস্টিনেশন যদি আপনার কাস্টমারের কোনো পদবি অ্যাড করতে চান যে কাস্টমার কি করে না করে, এটা আপনি চাইলে এখান থেকে অ্যাড করে দিতে পারবেন। এবং আপনি চাইলে কাস্টমারের ছবিও আপনি অ্যাড করে দিতে পারবেন। এই যে ক্লায়েন্ট অ্যাভাটার, এখানে ক্লিক করলেই আপনি কাস্টমারের ছবিটা অ্যাড করে দিতে পারবেন। আমরা ছবি অ্যাড করতেছি না আপাতত আমরা এখানে ছবিটা অ্যাড করবো না, এগুলা রিমুভ করে দিচ্ছি। তো রিমুভ করে দেওয়ার পর দেখেন আমাদের এই যে ক্লায়েন্টের রিভিউটা আছে এটাও কিন্তু অ্যাড হয়ে গিয়েছে, ঠিক আছে। তো তারপর আমরা আরেকটা টেস্টিমোনিয়াল কাস্টমারের রিভিউ নিয়ে আসি, আমরা এটা অ্যাড করেছিলাম। তো সবগুলো যদি সিমিলার টাইপের টেক্সট অ্যাড করেন তাহলে দেখতে ভালো লাগবে, না হলে একটা উপরে একটা নিচে এমন দেখা যেতে পারে। সো আপনারা চেষ্টা করবেন যে সিমিলার টাইপের রিভিউগুলো এক সিরিয়ালে অ্যাড করার জন্য, তাহলে দেখতে ভালো লাগবে। তো আমি যে এখান থেকে টেস্টিমোনিয়াল 3 সেমভাবেই কাস্টমারের নাম অ্যাড করে দিচ্ছি এবং রিভিউ টেক্সটে কাস্টমারের মতামত অ্যাড করে দিচ্ছি এবং ডেস্টিনেশন যেটা আছে এটা রিমুভ করে দিচ্ছি। সো দেখেন এখন যদি আমি এখান থেকে ইমেজটা রিমুভ করে দিই, আচ্ছা এখন দেখেন আমার কিন্তু কাস্টমারের রিভিউ এখানে অ্যাড হয়ে গিয়েছে। এখন আমি যদি এটা ডুপ্লিকেট করে দিই, অথবা এটা ডুপ্লিকেট না করে আমি যদি 3 নাম্বারটা ডুপ্লিকেট করে এটার নিচে এনে দিই, দেখেন আমার কিন্তু 4টা টেস্টিমোনিয়াল অ্যাড হয়ে গিয়েছে। এখন আমি যদি সেটিংসে আসি, সেটিংসে আসার পর এখান থেকে যে left spacing, left right, left রাইটে কতটুকু স্পেসিং হবে আপনারা এখান থেকে এই স্পেসটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তারপর স্লাইড শো কয়টা স্লাইড শো করবে, তারপর স্লাইড স্ক্রল কয়টা হবে, তারপর স্পিড কেমন হবে স্লাইডের, এবং এটা অটো প্লে হবে কিনা, এবং আপনি চাইলে অ্যারো অ্যাড করতে পারেন, লেফট রাইট সাইডে অ্যারো অ্যাড করতে পারেন। এই যে যেমন দেখেন এখানে অ্যারো অ্যাড হয়ে গেছে, আপনি চাইলে ডটও অ্যাড করতে পারেন, অ্যারো এবং ডট সবগুলো এখানে অ্যাড করতে পারবেন। তারপর এটা হোভার করলে পজ হবে কিনা, আবার এটা লুপিং হবে কিনা, আপনারা এখান থেকে সেগুলো অ্যাড করতে পারবেন।
তারপর আমি যদি স্টাইলে চলে আসি, স্টাইলে চলে আসার পর আপনারা এখান থেকে যদি কন্টেন্টে আসি, এই যে যেমন টাইটেল সেপারেটর, আচ্ছা আমরা সেপারেটরটা অফ করে দিই। সেপারেটরটা অফ করা দেওয়ার জন্য এখান থেকে সেটিংসে আসবেন। সেটিংসে আসার পর এখান থেকে আমরা দেখব যে সেপারেটরটা এখান থেকে কোথায় থেকে অফ করা যায়। লেআউটে যদি আসি, টেস্টিমোনিয়াল, তারপর এই যে শো সেপারেটর, এটা অফ করে দিবেন। এই শো সেপারেটরটা অফ করে দিলে দেখেন এই যে মাঝখানের যে সেপারেটরটা ছিল এটা কিন্তু রিমুভ হয়ে গেছে। তো এইভাবে আপনারা সেপারেটরটা অফ করে দিতে পারবেন যদি আপনাদের সেপারেটরটা ভালো না লাগে। আর যদি আপনাদের মনে করেন যে না এটা আমার কাছে ভালো লাগছে, that's it, এটা আপনি রাখতে পারেন। আবার আপনি চাইলে এই যে ডেসক্রিপশনের কালার চেঞ্জ করতে পারবেন। ডেসক্রিপশনের যে টেক্সট আমরা এই যে দিয়ে রেখেছি, এই টেক্সটের কালারটা আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন। হ্যাঁ, তারপর আপনি এই যে ফন্টের টেক্সটের যে ফন্ট আছে, ফন্টের ফন্ট ফ্যামিলিটা চেঞ্জ করতে পারবেন। আমরা একটা ভালো একটা ফন্ট দিয়ে দিই। তো ফন্ট আমরা হিন্দ শিলিগুড়ি দিয়ে দিই। এই হিন্দ শিলিগুড়ি ফন্টটা আসলে দেখতে খুব ভালো লাগে, আপনারা চাইলে হিন্দ শিলিগুড়ি ফন্টটা ইউজ করতে পারেন। তো আমরা এখান থেকে 18 পিক্সেল দিয়ে দিলাম। এটা আরেকটু ছোট করে দিই, 16 পিক্সেল দিয়ে দিই। হ্যাঁ, আপনারা যখন 16 পিক্সেল দিয়ে দিবেন, দেখেন এখন কিন্তু দেখতে টেক্সটটা ভালো লাগছে। তো আপনারা চাইলে এই যে কাস্টমারের যে নামটা আছে, এই নামটা আপনি চাইলে এটাকে কালার চেঞ্জ করতে পারবেন। আবার কোয়ার্টসের যে এই যে আইকনটা দেখতে পাচ্ছেন, এই আইকনের কালারটা আপনি এখানে চেঞ্জ করতে পারবেন। যেমন ধরেন আমি এটা রেড কালার দিয়ে দিলাম, দেখেন আইকনের কালার কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছিল। তো আপনারা চাইলে এইভাবে আইকনের কালারটাও চেঞ্জ করতে পারবেন। আবার আপনি চাইলে হোভার যদি এই টেস্টিমোনিয়াল হোভার করে, তাহলে এই কালারটা রেড কালার হয়ে যাবে। তো রেড কালার হয়ে গেলে হোভার করলে রেড কালার হয়ে যাবে, এটাও আপনি করতে পারবেন। আবার যদি চান আপনি যে অ্যাক্টিভ কালার, যে এটা অ্যাক্টিভ করার সময় বা ফার্স্টে যেটা থাকবে, এই যে যেমন ধরেন এই যে নিচে দেখা যাচ্ছে ডট, এখন যে 2 নাম্বারটা অ্যাক্টিভ আছে ওই 2 নাম্বারটা রেড কালার হয়ে থাকবে। আপনি চাইলে এটাও করতে পারেন, ঠিক আছে। এবং এখন দেখেন আরেকটা বিষয়, প্রত্যেকটা বক্সে হোভার করার পর নিচে একটা বর্ডার পাচ্ছে, এটা অবশ্য দেখতে ভালোই লাগছে, কিন্তু এই যে বর্ডারটা, এই কালারটা যদি আপনি চেঞ্জ করতে চান তাহলে আমরা কিভাবে চেঞ্জ করব চলেন দেখি তাহলে কিভাবে আপনারা এটা চেঞ্জ করতে পারবেন। তো এটা চেঞ্জ করার জন্য আপনি এখান থেকে স্টাইলে চলে আসবেন। স্টাইলে আসার পর এখান থেকে হোভারে চলে আসবেন। এই যে বর্ডার কালার, এই বর্ডার কালারটা যখন আপনি এখান থেকে চেঞ্জ করে দিবেন, দেখেন এই বর্ডার কালারটা রেড হয়ে গেছে। তো এইভাবে আপনারা বর্ডার কালারটা চেঞ্জ করতে পারবেন। আবার এই যে বক্স শেডো, এখান থেকে যখন আপনি বক্স শেডোটা দিবেন তখন এটা বক্স শেডো পাবে। আচ্ছা, আমরা যদি পাবলিশ করি, পাবলিশ করলে ভিউ পেজে আমরা এক্সাক্ট রেজাল্টটা দেখতে পারবো। অনেক সময় এডিট পেজে রেজাল্টটা পাওয়া যায় না। তো এখন যদি আমরা একটু স্ক্রল ডাউন করি, দেখেন আমাদের কিন্তু Design complete. আচ্ছা, আমরা যদি এখান থেকে আবার ডিজাইনটা চেঞ্জ করে দেখি তাহলে কি হয়। তো কন্টেন্টে যাব, কন্টেন্টে আসার পর এখান থেকে যদি আমরা ডিজাইনটা চেঞ্জ করে দেই, এই যে এখন এখান থেকে ডিজাইনটা চেঞ্জ করে দিলাম। আমরা আবার এখান মার্জিন যে প্যাডিং আছে এটা প্যাডিংটা রিমুভ করে দিই। এখন যদি পাবলিশ করি, পাবলিশ করার পর আমরা যদি আবার চেক করি তাহলে এখন দেখতে পারবো স্টাইলটা চেঞ্জ হয়ে গেছে। এই যে দেখেন, এখন এটা স্টাইলটা হচ্ছে এরকম। দেখেন এটা কিন্তু এখন দেখতে ভালো লাগছে, ঠিক আছে? তো এইভাবে আপনারা চাইলে কাস্টমারের রিভিউ আপনারা আপনাদের ল্যান্ডিং পেজে অ্যাড করতে পারেন। এতে করে কাস্টমারের ট্রাস্ট অর্জন করতে পারবেন খুব সহজেই, তারা খুব সহজে পারচেস করার ডিসিশন নিতে পারবে, ঠিক আছে? তো এই ছিল আজকের আমার ভিডিও। তো পরবর্তীতে নেক্সট কোনো ভিডিও আসবে। আপনারা যদি কোনো ভিডিও চান তাহলে কমেন্ট করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।